আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব ফ্রেন্ডি পের মধ্যে আপনারা টাকা এড কীভাবে করবেন। প্রথমে আমরা ফ্রেন্ডি পে অ্যাপটা ওপেন করে নিব। তো অ্যাপটা ওপেন করার বাদ আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে থাকলে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হইব। তো লগ ইনের বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে আমার ব্যালেন্স বর্তমানে জিরো জিরো। তো আমি এখানে অ্যাড করবো টাকা আজকে, কীভাবে অ্যাড করবেন আজকে এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো অ্যাড করার জন্য আপনারা দেখতে পারবেন অ্যাড মানি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনার এখানেও এরকম দুইটা ইন্টারফেস ওপেন হইব, দেখতে পারবেন ভিয়া কার্ড। তো ভিয়া কার্ডও ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা মিনিমাম এখানে দেখতে পারতেছেন পনেরোশো রিয়ালের উপরে এখানে অ্যাড করতে পারবেন না। ফ্রেন্ডি পে থেকে আপনার পনেরোশো রিয়ালের উপরে, সৌদি আরবের পনেরোশো রিয়ালের উপরে আপনারা ট্রান্সফার করতে পারতেন না, আর এখানে অ্যাডও করতে পারতেন না। তো আমি দেখাই আজকে কীভাবে এখানে টাকা অ্যাড করবেন। তো প্রথম আমি এখানে দশ রিয়াল লিখে দিয়ে দিব। দশ রিয়াল লেখার বাদে আপনারা এরকম ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন দশ রিয়াল কোনো বেট নাই, কোনো চার্জ নাই, কিছু নাই, সব জিরো জিরো। নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। নেক্সটও ক্লিক করার বাদে আপনারা সিলেক্ট এ কার্ড দেখতে পারতেছেন এখানেও, এইটাতে ক্লিক করে ফিরিয়ে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা এখানে প্রথমে কার্ড নম্বর দিয়ে দিবেন। কার্ডের উপরে যে কার্ডটাকে আপনারা টাকাটা এড করতে চাইতেছেন এই কার্ডের উপরে ষোলোটা নম্বর দেবেন, এই ষোলোটা নম্বর এখানে দিয়ে দিবেন। কার্ড নম্বর দেওয়ার বাদে আপনারা নিচে দেবেন এক্সপায়ারি ডেট, এখানে কার্ডের উপরে এক্সপায়ারি ডেট দেবেন, এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিবেন। এই কার্ড এক্সপায়ারি ডেট দেওয়ার বাদে নিচে দেবে এখানে সিভিভি কোড আছে, কার্ড পিছনে কার্ডের পিছনে দেবেন তিন সংখ্যার একটা নম্বর আছে সিভিভি কোড, এটার হয় আপনি এটা বসিয়ে দিয়ে দিবেন এখানে। এরপর আপনার এখানে কার্ডের উপরে যে হোল্ডার নেম, এখানে কার্ডের নামটা, কার্ডের উপরে যে নামটা থাকে নামটা দিয়ে দিবেন এখানে। তো এখানে আপনারা কার্ড নম্বর সব কিছু দেওয়ার তার নিচে নেক্সট নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন একটা আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। আপনি যে ব্যাংকের কার্ডটা এড করতেছেন এখানে ব্যাংকের কার্ডের নাম দেখবেন, এই ব্যাংকের নাম দেখতে পারবেন। এখানে ওটিপিটা যে ওটিপিটা আসছে ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। ওটিপি বসানোর পরে নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও একটু ওয়েট করবেন, টাইম লাগবে একটু, এখান থেকে ব্যাক যাইবেন না, একটু ওয়েট করবেন। প্রসেসিং হইতেছে দেখতেছেন।
তো কনফার্মে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারতেছেন এখানে আমার পেমেন্টটা ব্যালেন্সগুলো অ্যাড হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে বিশ Riyal, fee zero zero, bet zero zero, কিছু নাই, ট্যাক্স ম্যাক্স কিছু নাই, সব কিছু। তো আমার পেমেন্টটা এখানে সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আল আহলি ব্যাংকের এটিএম কার্ড থেকে আমি এখানে ট্রান্সফার করছি। তো আপনারা এইভাবে খুব সহজে টাকা এখানে অ্যাড করতে পারবেন যে কোনো ব্যাংকের এটিএম কার্ড থেকে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন বিশ রিয়াল। তো আমি প্রথমে দশ রিয়াল দিছি, এখানে বিশ রিয়াল কেমনে আসলো আপনারা এটা বলতে পারেন, কারণ এখানে আমি প্রথমে দশ রিয়াল দিলাম, দশ রিয়াল ট্রান্সফার এখান থেকে হয় না। তো ফ্রেন্ডি পের মধ্যে আপনার দশ রিয়াল কোনো সময় অ্যাড করতে পারবেন না, দশ রিয়ালের নিচে হইলে হয় না অ্যাড। তো আমি বিশ রিয়াল দিছি, পরবর্তীতে বিশ রিয়াল ভিডিওর মধ্যে দেখাই নাই, বিশ রিয়াল যখন দিছি তখন দেখছি কনফার্ম হয়ে গেছে। তো এখানে আমি প্রথমে প্রথমে দশ রিয়াল দিলাম, তারপরে আমি বিশ রিয়াল দিয়া কনফার্ম করছি, সাকসেসফুল হয়ে গেছে ট্রান্সফার। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।